হ্যাঁ দেখি একটা বিড়ি, বিড়ি দেখি, বিড়ি একটা
কি শুনতে পাও না? শুনতে পাচ্ছ না?
না নাই, একটা বিড়িটা দিবে না?
হ্যাঁ,
না।
হ্যালো,
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই?
কি করছো?
ভালো আছো? হ্যালো বন্ধুরা, কেমন আছে সবাই?
হুম,
দাও না হে।
শুয়ে আছো? কি খাওয়া দাওয়া করছো?
হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? ভালো আছে তো?
বলছি আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমার লাইভে আসার জন্য। বুঝতে পারলাম বন্ধুরা, কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো প্লিজ। বলছি একটু কমেন্ট করো কে কোথা থেকে দেখছো, লাইক করে দিন বন্ধুরা। সবাইকে বলছি তোমাদেরকে, এই কমেন্ট আরে হ্যালো, বলছি বন্ধুরা কে কোথা থেকে দেখছো আমার লাইকটা একটু কমেন্ট করে দিন, বুঝতে পারলেন তো? বলছি আমার ইউটিউব চ্যানেল আছে, সাবস্ক্রাইব করে দিন বন্ধুরা। আমি বলবো না তোমাদেরকে সাবস্ক্রাইব করার জন্য, কেন আমি অত ভালো অ্যাক্টিং করতে পারি না, বুঝতে পারলেন বন্ধুরা? তাই আমি বলবো না তোমাদেরকে, তোমরা যদি করো নিজের ইচ্ছায় তো করবা, ঠিক আছে বন্ধুরা? তাই বলছি কে কোথা থেকে দেখছে একটু কমেন্ট করে দিন, আমি বুঝতে পারবো আমার বন্ধুরা ওখান থেকে দেখছে, কে কোথা থেকে দেখছে আমি বুঝতে পারছি না। তাই বলছি লাইক করুন আর কমেন্ট করে দিন, ঠিক আছে? বন্ধু হয়ে বন্ধুকে কেন হেল্প করছো না বলো? আপনারা আমাকে হেল্প করলে আমিও তোমাদেরকে হেল্প করব বন্ধুরা, ঠিক আছে? তাই বলছি আপনাদেরকে হেল্প করুন একটু, কে কোথা থেকে দেখছো কমেন্ট করুন, লাইক করে দিন, বুঝতে পারলো বন্ধুরা? তাই বলছি আমার লাইফে আসার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ বন্ধুরা। বা তোমাদের বাড়িতে কেমন আছে সবাই বলো আমাকে। কেন বন্ধু দেখোনি বলো, কেন দেখোনি লাইভ তুমি বলো?
আমিরুল আখান ঠিক আছে এই পিটি শুনুন।
বলো আমিরুল ভাই, কেন দেখোনি বলো?
বলছি লাইক করে দাও আমিরুল ভাই, বলছি আমিরুল ভাই লাইক করে দাও। আমার একটা ইউটিউব চ্যানেল আছে, তোমরা সাবস্ক্রাইব করার মন থাকলে করে দেবো, ঠিক আছে বন্ধুরা? আমি জোর জবরদস্তি করবো না, আপনাদেরকে করতেই হবে, তোমাদেরকে ভালো লাগলে করবা, তাই বলছি, বুঝতে পারলেন বন্ধুরা? সবাই কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো। আমিরুল ভাই আপনাকে অনেক অনেক ধন্যবাদ লাইক করার জন্য, বলছি আপনাকে লাইক করার জন্য অনেক অনেক ধন্যবাদ। কি খাওয়া দাওয়া হয়েছে বন্ধুরা বলো? প্রচণ্ড ঠান্ডা করছে, বুঝতে পারলেন? তোমাদের দিকে কিরকম ঠান্ডা করছে বলো? এখানে প্রচণ্ড ঠান্ডা, ঠিক আছে? দেখছো বন্ধুরা কত কুয়াশা, প্রচণ্ড কুয়াশা। তাই বলছি আপনাকে লাইক করুন, কমেন্ট করুন। আপনাদের জন্য আমি ঠান্ডায় বসে আছি। এই নড়ে নড়ে এটা লাগা আছিল, চাইলে কে চোদন খাবি লোকে। হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? ভালো আছো তো বন্ধুরা? প্রচন্ড কুয়াশা
কজন আসছে?
চলে গেল।
এখন কজন হয়?
দুই
হ্যাঁ,
দুই রে। হ্যালো গাইস, কেমন আছো? কালকে আমার ইউটিউব চ্যানেলটা মেলা জন সাবস্ক্রাইব করেছিল রে লাইফে, পরে দেখছি সকালে কমে একাশিটা হয়ে গেল, সাতাত্তরটা ছিল না, একাশিটা হয়ে গেল, ফের তিন চারটা কমে গেছে। হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই বলো, ভালো আছো তো?
চারশো বারোটা হয়ে যাবে, চারশো বারোটা হয়ে যাবে।
হ্যাঁ কার কই
হ্যাঁ, কেন মোবাইল দিয়ে আইডি হ্যাক করলে ভিউজ দেখিয়ে ভিউজ দেখিয়ে এখন ছাড়নো পাঁচশো পাঁচটা, এখন ছাড়তে মতন।
কার দেখো না, না তো দেখি না একটু। তোমার সাবস্ক্রাইব সাবস্ক্রাইবটা সাবস্ক্রাইবটা রে
হ্যাঁ, যাতে আমি পুদো ভালাবো আমি আইডিকে। হ্যাঁ, দিব না পুদো ভরবি তুই।
ভালো হচ্ছে তাহলে।
লাইট চালু করে।
হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? ভালো আছো তো? আমার লাইফে আসার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।
বলছি আমার একটা ইউটিউব চ্যানেল আছে, ঠিক আছে বন্ধুরা? আমি অত ভালো ভিডিও বানাতে পারছি না, তাই তোমাদেরকে আমি বলবো না সাবস্ক্রাইব করতে, ঠিক আছে? তোমাদের যদি ভালো লাগে বন্ধুরা তাহলে তোমরা সাবস্ক্রাইব করে দিবা। আমি জোর জবরদস্তি করবো না, কেননা জোর জবরদস্তি করে কিছু হয় না, বুঝতে পারলেন বন্ধুরা? তাই আমি বলছি না আপনাদেরকে করতে হবে, করলে তোমাদের মন চাইলে করবা, না হলে করবা না বন্ধুরা। বন্ধুকে হেল্প করলে ভালো হয়, বুঝতে পারলেন? দেখছি আমি
খুব ভেতর আড়িতে ভিজ পড়ছে।
হয় না রে,
কবে কয়জন হ্যাঁ?
অনেকজন আছে,
একজন আর অনেকজন হ্যাঁ।
মেলাজন ছিল রে, তুই কেন বুঝিস না? আমার লাইফে লোক আসে, এখন চলে গেল দেখলি।
কই তো মেলা জন্য দেখাবো
আমার লাইফে ঠিকই লোক আসে,
তো লাইফের লোক এসে পালিয়ে গিয়ে
পালিয়ে যাচ্ছে তো থাকে যাবে আমার নাই সারা জীবন।
সারা জীবন কেন অ্যাক্টিভ তো থাকবে।
তাও তো দুটা লাইক দিয়েছে কে, বুঝছিস?
দুটা লাইক দিলে হয়ে যাবে।
না না ভালো আমি এটা বানাচ্ছি শখ করে, আসছে না, দেখছি আমি ডেলি। কালকে আমাকে সাবস্ক্রাইব করেছিল মেলাজন চারজন,
ডেলি লাইভে যাবি তো তোকে বাল দিয়ে পুজবে, সপ্তাহে যাবি মাসে যাবি তাহলে কবে? হ্যাঁ
একটা মেয়ে তো ডে আসে লাইফ, একটা মেয়ে ডেলি লাইভ করে।
হ্যাঁ
হ্যালো বন্ধুরা,
তোর মতন খাপা হয়ে গেল।
হ্যালো বন্ধুরা, কেমন আছো? কে কোথা থেকে দেখছো প্লিজ একটু কমেন্ট করুন বন্ধুরা, কে কোথা থেকে দেখছো লাইক করে দিন প্লিজ। আপনাদেরকে আমার লাইফে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ, ঠিক আছে? বুঝতে পারলেন বন্ধুরা? আমার প্রাণের ভাইরা বন্ধুরা একটু লাইক করুন। আমার কলিজার ভাইরা বন্ধুরা সবাইকে বলছি তোমাদেরকে, বুঝতে পারলা তো? হ্যালো গাইস, কেমন আছো? ভালো আছো বন্ধু? কি খাওয়া দাওয়া হয়েছে বলো? কোথা থেকে দেখছো প্লিজ একটু দয়া করে জানান আমাকে, ঠিক আছে? প্লিজ দয়া করে। হ্যালো গাইস, কোথায় আছো কে আমি জানি না, বুঝতে পারলেন বন্ধুরা? তাই বলছি কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানান, আর প্লিজ লাইকটা করে দিন। কেন এরকম করছো বলো তো? লাইক করলে কি হবে বন্ধু? কেন করছো না? একটু আসে আমার লাইফে ঘুরে চলে যাচ্ছ, একটু থাকো কিছুক্ষণ। তোমাদেরকে প্রত্যেকেই বলছি আমি।
হো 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 লা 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 লা, এ জীবন কেন এত রং বদলায়, এ জীবন কেন এত রং বদলায়। হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? ভালো আছো? আপনার রিল লাইক করান। Hello guys, hello guys guys ফটাফট আমার লাইফে যোগদান হয়ে যান। কে কোথায় আছো আমি জানি না বন্ধুরা, ফটাফট লাইফে যোগদান হয়ে যান। প্রচণ্ড ঠান্ডা করছে তো বেশিক্ষণ থাকবো না, পনেরো বিশ মিনিট থাকবো বন্ধুরা। তাই বলছি তোমাদেরকে সবাইকে আমার লাইফে ফটাফট যোগদান হয়ে যান বন্ধুরা। আমার একটা ইউটিউব চ্যানেল আছে, ঠিক আছে? যদি সাবস্ক্রাইব, আমি অত ভালো ভিডিও করতে পারছি না, তাই আমি তোমাদেরকে বলবো না সাবস্ক্রাইব করতে, ঠিক আছে? তোমাদের মনে যদি ভালো লাগে বন্ধুরা সাবস্ক্রাইব করে দিবেন। তাই আপনাদেরকে বলছি অনেক অনেক ধন্যবাদ আমার লাইফে আসার জন্য। আমার বন্ধুরা কেউ বাড়িতে নেই, সবাই বিদেশে কাজে চলে গেছে, কেউ কলকাতায়, কেউ কেরালায়, কেউ বোম্বাইতে। বোম্বাইতে অনেকজন আছে আমার বন্ধুগুলো কাজে, আমি আছি দিল্লিতে বন্ধুরা। তাই বলছি তোমাদেরকে আমার লাইফে আসার জন্য, আমার লাইফে আসার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। একটু কমেন্ট করে জানান বন্ধুরা। তোমার লাইক
আছে।
Hello guys, hello guys, guys, guys. চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে দেখছি আবার বিয়ের সানাই বেঁধেছে, যখন আমি নিয়ে যাব ভালোবেসেছে। কমান্ডো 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 কমান্ডো, কে হে?
আছে।
কমান্ডার রাগ কেন করছিস রে? এই এটা বিড়ি দাও না রে ভাই, কুটে ঘরে। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? ভালো আছো তো? লা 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 লা। প্রেমের আয়নাতে মুখ দেখেছি, মরে যাই মনে আমি মনে রেখেছি, কত রাত কত দিন চলে যায় তো আর বিনা মার প্রেমে যায়। হ্যালো গাইস, কেমন আছো তোমরা? সবাই ভালো আছো তো? আমার লাইফে আসার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ বন্ধুরা। বলছি একটা লাইক করে দিন প্লিজ। বন্ধুরা ভালো আছো? কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করুন প্লিজ, আর প্লিজ লাইক করুন আমার প্রাণের ভাইরা ও বন্ধুরা ও আমার প্রাণের কলিজার টুকরো ভাইরা। বলছি আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমার লাইফে আসার জন্য। বুঝতে পারলেন বন্ধুরা? একটু ভালো ভালো আছো তো? হ্যালো, আমার লাইফে এখন বর্তমান দুইজন আছে। তোমাদের বাড়ি কোথায় একটু প্লিজ কমেন্ট করে জানান দয়া করে, বলছি আপনাদেরকে, বুঝতে পারলেন? আর বলছি আমার লাইফে আসার জন্য আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। তাই বলছি, আমি বলছি বন্ধুরা, আমার একটা ইউটিউব চ্যানেল আছে, বুঝতে পারলেন? আমি তো ভিডিও ভালো পারি না বানাতে, ঠিক আছে? তাই আমি তোমাদেরকে বলবো না সাবস্ক্রাইব করতে। তোমার মন যদি চায় বন্ধু, তুমি সাবস্ক্রাইব করতে পারো। তোমরা একটু সহযোগিতা করো, তোমাদের চ্যানেল থাকলে আমিও সহযোগিতা করব। তোমরা কে কটা তোমাদের ইউটিউব চ্যানেল থাকলে তোমরা লাইক করলে বলবা আমাকে কমেন্ট করে, আমি ওই টাইমে আমি যাব। কিন্তু দিনের বেলা করলে আমি কিন্তু যেতে পারবো না বন্ধু, প্রচণ্ড কাজের চাপ দিনের বেলায় আমার, ঠিক আছে? রাত্রেবেলা হলে আমি যাব, কথা দিচ্ছি। আমি সবার লাইফে যাই ঘুরে ঘুরে আসবো।
ওহো লাল।